প্রিয় বন্ধুরা, দাজ্জাল কখন এবং কিভাবে জন্মগ্রহণ করেছিল? দাজ্জালের বাবা মায়ের পরিচয় কি? হজরত সুলাইমান আলাইহিসসালামের যুগে জিন ও মানবের মিশ্রণের মাধ্যমে দাজ্জাল তৈরি হয়েছিল, এমনটি অনেক স্কলার বলে থাকেন। আজ খুবই তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। কিয়ামতের পূর্বে এক ভয়ঙ্কর দাঙ্গা ও ফিতনার আবির্ভাব ঘটবে, যার ভয় ও সন্ত্রাস প্রতিটি যুগের মানুষের মধ্যে পাওয়া যায়। যদি কখনো সাহাবীদের মধ্যে এই ফিতনা ফাসাদের কথা আলোচিত হতো, তাহলে তারা কান্নায় ভেঙে পড়তেন এবং আল্লাহর কাছে আশ্রয় চাইতেন।
Ya Allah, save us from the tribulation. Our hearts are breaking.
বন্ধুগণ, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে কিয়ামত সেই পর্যন্ত আসবে না যতক্ষণ না দাজ্জাল পৃথিবীতে আসে। দাজ্জালের আগমনের চিহ্ন ও তার চেহারার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, দাজ্জাল হবে খাটো কুৎসিত, এক চোখ অন্ধ হবে, দুই পা বাঁকা হবে, তার শরীরে প্রচুর পরিমাণে লোম থাকবে, তার মাথার চুল হবে কোকড়ানো এবং তার গায়ের রং হবে লাল বা বাদামি, তার নাক হবে তোতা পাখির ঠোঁটের মতো এবং তার কপালে কাফের লেখা থাকবে, যা প্রত্যেক মুসলমান পড়তে পারবে, তারা পড়াশোনা জানুক না না জানুক। তবে কাফের ও ফাসিকরা তা পড়তে পারবে না, তারা যতই শিক্ষিত হোক না কেন। দাজ্জাল যখন পৃথিবীতে আসবে তখন সে মানুষের সামনে নিজেকে সৎ ও ধার্মিক হিসেবে উপস্থাপন করবে, যাতে মানুষ তার কথা বিশ্বাস করে, কিন্তু ভেতরে সে কাফেরদের মতো নির্দয় হবে। প্রথমে সে নবী হবার দাবি করবে এবং যখন তার অনুসারীরা বৃদ্ধি পাবে তখন সে নিজেকে খোদা বলে দাবি করবে। দাজ্জাল এক বিশাল বাহনে চড়ে পৃথিবী জুড়ে ঘুরে বেড়াবে, যার দুই কানের মধ্যবর্তী দূরত্ব প্রায় একশো কুড়ি ফুট। বন্ধুগণ, দাজ্জালের কাছে অসীম শক্তি, সম্পদ ও ধনভাণ্ডার থাকবে। পৃথিবীর বেশিরভাগ নদী ও নালার উপর তার অধিকার থাকবে। তার অনুমতি ছাড়া কেউ পানি পান করতে পারবে না। দাজ্জাল নির্ভ্রান্ত করার জন্য নানা রকমের জিনিস দেখাবে। সে আকাশকে আদেশ করবে আর তা বৃষ্টি ঝরাবে, আর জামিনকে আদেশ করলে তার নানা ধরনের ফসল উৎপাদন করবে, যেমন গাছপালা, শাকসবজি ইত্যাদি। সেই সময় দাজ্জাল নিজেকে খোদা বলে ঘোষণা করবে এবং যারা তাকে খোদা মানবে তাদেরকে সে প্রচুর সম্পদ দান করবে, আর যারা তাকে খোদা হিসেবে মানতে অস্বীকার করবে তাদের হত্যা করবে। দাজ্জাল বিদ্যুতের গতির চেয়েও দ্রুত পৃথিবী ঘুরে বেড়াবে এবং পৃথিবীর প্রতিটি কোণায় যাবে। সেই সময় সমস্ত কাফের ও ইসরায়েলরা তার অনুসরণ করবে, কিন্তু প্রকৃত মুসলমানরা তাকে চিনতে পারবে এবং তাকে খোদা হিসেবে মানতে অস্বীকার করবে। দাজ্জাল যখন পৃথিবীর সমস্ত স্থানে দাঙ্গা ফাসাদ ঘটিয়ে মক্কা ও মদিনার দিকে যাবে, তখন তাকে মক্কায় প্রবেশ করতে বাধা দেওয়া হবে। মদিনায় প্রবেশের চেষ্টাও ব্যর্থ হবে। তখন সে মক্কা ও মদিনার বাইরে দাঁড়িয়ে ভয়ঙ্কর চিৎকার করবে। মক্কা ও মদিনায় যে সকল অবিশ্বাসী থাকবে তারা তার আওয়াজ শুনে বের হয়ে দাজ্জালের অনুসারী হয়ে যাবে। দাজ্জাল চল্লিশ দিন পর্যন্ত এই পৃথিবীতে থাকবে। এরপর ইমাম মাহদি আলাইহিসসালাম ও হজরত ঈসা আলাইহিসসালাম তার সঙ্গে যুদ্ধ করবেন। দাজ্জালের বাহিনী মুসলমানদের তুলনায় বেশি শক্তিশালী হবে এবং সেই সময় মুসলমানদের সঙ্গে দাজ্জালের বাহিনীর মধ্যে একটি বিশাল যুদ্ধ হবে।
এই যুদ্ধে দাজ্জাল পরাজিত হবে এবং তার বাহিনীর বিশাল পরাজয়ের সম্মুখীন হতে হবে। দাজ্জাল ঈসা আলাইহিসসালামকে ভয় পেয়ে প্যালেস্টাইনের দিকে পালাবে এবং ঈসা আলাইহিসসালাম তাকে বাবুল লুত নামক স্থানে ধাওয়া করে আল্লাহর নির্দেশে তাকে হত্যা করবেন। এখন আসুন আমরা দাজ্জালের বাবা মা এবং তার জন্ম সম্পর্কে জানি। দাজ্জালের জন্ম সম্পর্কে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়, যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন মুসলমানরা মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, সেই সময় মদিনায় এক ইয়াহুদি মরিয়া একটি শিশুর জন্ম দেয়, যে জন্মগতভাবে এক চোখে কানা ছিল। এই শিশুটি ছিল অদ্ভুত প্রকৃতির এবং শৈশবে মদিনার অন্যান্য শিশুদের সঙ্গে খেলত। ধীরে ধীরে এই শিশু পরিচিত হতে শুরু করে এবং সে নিজেকে নবী হিসেবে দাবি করতে শুরু করে। তার মা যখন এই বিষয়ে জানতে পারেন, তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান এবং সবকিছু জানান। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে ওই শিশুর বিষয়ে জানার জন্য তার বাড়ির দিকে রওনা হন। পথে তিনি দেখতে পান ওই শিশু আনসারি শিশুদের সঙ্গে খেলা করছে। ওই শিশুটির নাম ছিল ইবনে সাইয়াদ। তখন ইবনে সাইয়াদ কিশোর ছিল, কিন্তু এখনও পুরোপুরি যুবক হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে এগিয়ে যান, কিন্তু ইবনে সাইয়াদ তা টের পায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিঠে এক থাপ্পড় দিয়ে তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি স্বীকার করো যে আমি আল্লাহর রসুল?
Child, tell me, what does your true sight perceive? What does your true sight perceive?
ইবনে সাইয়াদ রাসূলুল্লাহ দিকে তাকিয়ে বলে, আমি স্বীকার করি যে আপনি আল্লাহর রসুল।
What does your true sight perceive?
এরপর ইবনে সাইয়াদ বলে, আপনি কি স্বীকার করেন যে আমিও একজন আল্লাহর রসুল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথায় জবাব না দিয়ে বলেন, আমি আল্লাহ ও তার সব রাসূলদের ওপর বিশ্বাস রাখি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাইয়াদকে জিজ্ঞাসা করেন, তুমি কি দেখছ? ইবনে সাইয়াদ জবাব দেয়, আমি সমুদ্রের ওপর এক সিংহাসন দেখছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি শয়তানের কারসাজি।
True sight perceive?
ইবনে সাইয়াদ আরও জানায়, তার কাছে কিছু সত্য এবং কিছু মিথ্যা খবর আসে। এটা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার বিষয়টি অস্পষ্ট হয়ে গেছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, আমি তোমার জন্য একটি লুকানো কথা রেখেছি।
Tell me, what does your true sight perceive?
ইবনে সাইয়াদ বলেন, ওটা আদ্দুখান, মানে ধোঁয়া। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তুচ্ছ ও অপমানিত।
What is the truth you see with your single eye?
হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন আমি তার ধর থেকে মাথা আলাদা করে দিই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ছেড়ে দাও। যদি সে আসল দাজ্জাল হয় তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না, আর যদি সে দাজ্জাল না হয় তাহলে তাকে হত্যা করার প্রয়োজনও নেই। মদিনার লোকেরা ইবনে সাইয়াদ সম্পর্কে বলত, কিছু শয়তান তার কাছে আসত এবং তাকে আল্লাহর আরশের খবর দিত।
Have you seen the boy? They say he speaks things. Forbidden knowledge, things no child should know.
তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাইয়াদ সম্পর্কে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দেননি, কারণ আল্লাহর তরফ থেকে কোনো নির্দেশনা আসেনি ইবনে সাইয়াদই দাজ্জাল কিনা।
Have you ever seen such a thing? It cannot be natural. It is just that Medina used to say about it.
কিছু সাহাবী তাকে দাজ্জাল মনে করতেন, আবার কিছু সাহাবী তাকে দাজ্জাল মনে করতেন না।
The desert heat affects your They say the unseen ones speak only to him.
ইবনে সাইয়াদ সম্পর্কে বিভিন্ন সাহাবীদের মধ্যে মতভেদ ছিল।
He knows things that are forbidden.
কিছু সাহাবী তাকে দাজ্জাল মনে করতেন কারণ তার মধ্যে কিছু দাজ্জালের চিহ্ন ছিল।
What is forbidden knowledge? Things no child should.
অনেক মুফাসসিররাও বলেন ইবনে সাইয়াদই হল সেই ব্যক্তি যে কিয়ামতের নিকট দাজ্জাল হয়ে বেরোবে। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, ইবনে সাইয়াদ আমাকে বলেছিল, আমি দাজ্জালের মা বাবাকে জানি এবং দাজ্জালকেও চিনি। তখন হজরত আবু সাঈদ তাকে জিজ্ঞাসা করেন, তুমি কি এটা পছন্দ করো যে তুমি দাজ্জাল হও? তখন ইবনে সাইয়াদ বলল, যদি আমাকে দাজ্জাল বানানো হয় তাহলে আমি এই বিষয়টি পছন্দ করব, অর্থাৎ আমি দাজ্জাল হতে চাই।
কিছু মুফাসসির বলেছেন ইবনে সাইয়াদ দাজ্জাল নয়, কারণ পরে সে ইসলাম গ্রহণ করেছে, বরং দাজ্জাল হজরত সুলাইমান আলাইহিসসালামের যুগে জিন ও মানবের মিশ্রণের মাধ্যমে তৈরি হয়েছিল। তার মা বাবাকে হত্যা করা হয় এবং দাজ্জালকে এক দ্বীপে বন্দী করা হয়। সেই দ্বীপেই সে আজও বন্দী রয়েছে এবং শয়তানরা তাকে সব খবর দেয়। হজরত ইমাম জারকা রহম বর্ণনা করেন, দাজ্জাল হল সেই ফাসাদ যা আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে বের করার সময় সৃষ্টি করেছিলেন। দাজ্জালকে জন্ম থেকেই মা বাবাহীনভাবে তৈরি করা হয়েছিল। আমরা যদি সংক্ষেপে বলি, দাজ্জালের আগমন কিয়ামতের নিকটবর্তী হবে এবং তার যে চিহ্নগুলি থাকবে সেগুলি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আমাদের প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে তিনি আমাদের দাজ্জালের ফাসাদ থেকে রক্ষা করেন এবং আমাদের ঈমানকে সুদৃঢ় করেন।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। এরকমের নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের আলোর গল্পঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।